প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। tapans math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশত পঁচাশি পৃষ্ঠার দুই ও তিন নম্বর প্রশ্ন দুটির সমাধান নিয়ে। আমরা দুই নম্বর অঙ্কটির দিকে যদি তাকাই তাহলে দেখো এখানে আমাদের কাছে একটা তথ্য অনুচ্ছেদ দেওয়া আছে। এখানে বলা আছে আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে পাঁচশত টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশত টাকা করে বেশি সঞ্চয় করেন। অর্থাৎ এই কথাটাকে যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে দেখো যে প্রথম মাসে তিনি সঞ্চয় করেন পাঁচশত টাকা, তাহলে দ্বিতীয় মাসে হবে তার চেয়ে আসলে একশত টাকা বেশি, অর্থাৎ ঠিক ছয়শত টাকা। তৃতীয় মাসে তার চেয়ে একশত বেশি, অর্থাৎ কত সাতশো টাকা। একইভাবে পরবর্তী মাসে তার চেয়ে একশো বেশি, অর্থাৎ কত আটশত টাকা। এইভাবে তার সঞ্চয়ের পরিমাণ আসলে চলমান থাকবে। তো এই তথ্যটা আসলে দেওয়া আছে। এখান থেকে ক নম্বর প্রশ্ন আমাদের কাছে জানতে চেয়েছে যে সঞ্চয়ের হিসাবটিকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যা সহ প্রকাশ করো। মানে অর্থাৎ এই যে এই পদ্ধতিতে যে আসলে সঞ্চয় করতেছে এটাকে আমরা একটা গাণিতিক সূত্রের মাধ্যমে আসলে প্রকাশ করবো। তো চলো আমরা এটার সমাধানটা একটু দেখে নিই। দেখো আমি এখানে লিখেছি আনোয়ারা বেগম প্রথম মাসে সঞ্চয় করেন পাঁচশত টাকা, আর এই পাঁচশত টাকাকে ভেঙে আমি একশত যোগ চারশো লিখেছি। এটা লেখার কারণ হচ্ছে যেহেতু আমাদের একটা সূত্র আসলে তৈরি করতে হবে তাই পাঁচশতকে আমি ভেঙে একশত যোগ চারশো লিখেছি। আমরা আমাদের সুবিধা অনুযায়ী অঙ্ক করার সুবিধার্থে আমরা একটা সংখ্যাকে আসলে বিভিন্নভাবে লিখতে পারি, তবে শর্ত প্রযোজ্য হচ্ছে কখনো যেন আসলে তার কোনো মানের পরিবর্তন না হয়, যার কারণে আমি পাঁচশোকে ভেঙে এটাকে লিখেছি। এবং দেখো আবার একশোকে ভেঙে আমি একশো গুণন এক লিখেছি সূত্র বানার সুবিধার্থে। তা যার কারণে দেখো যে একশো এবং এক গুণ করলে ঘুরে ফিরে একশোই হয়, কোনো মানের পরিবর্তন হয় না। আর তার সঙ্গে চারশো যেহেতু যোগ আছে তাই যোগে রেখে দিয়েছি। একইভাবে দ্বিতীয় মাসে সঞ্চয় যেহেতু করেন প্রথম মাসের চেয়ে একশো টাকা বেশি, তার মানে অর্থাৎ পাঁচশো যোগ একশো সমান ছয়শত টাকা দ্বিতীয় মাসের পরিমাণ। এবং ছয়শোকে ভেঙেও আসলে আমি এভাবে লিখতে পারি যেটা একশত গুণন দুই যোগ চারশো। একইভাবে তৃতীয় মাসে তাই করেছি, চতুর্থ মাসে আসলে তাই করেছি। তো দেখো মজার বিষয়টা হচ্ছে এখানে আমি এই যে প্রথম মাসে যে পাঁচশত টাকা সেটাকে সঞ্চয় মানে সঞ্চয়ের হিসাবটাকে আমি এভাবে ভেঙে লিখেছি, অর্থাৎ একশো গুণন এক যোগ চারশো। আর দ্বিতীয় মাসে আসলে ঠিক একইভাবে ওইরকম ভাবে লিখেছি, তৃতীয় ক্ষেত্রেও তাই, চতুর্থের ক্ষেত্রেও তাই। দেখো এখানে প্রথমে একশো আছে, শেষে চারশো রেখেছি, এখানেও তাই এবং এখানেও তাই, একইভাবে শেষের দিকেও আসলে তাই রেখেছি। তবে দেখো চেঞ্জের যে বিষয়টা সেটা হলো প্রথম মাসে সঞ্চয় করেছেন বিধায় আমি এক দ্বারা গুণ দিয়েছি, দ্বিতীয় মাসে সঞ্চয় করেছেন বিধায় আসলে দুই দ্বারা গুণ দিয়েছি, আর তৃতীয় মাসে সঞ্চয় করেছেন বিধায় আসলে আমি তিন দ্বারা গুণ দিয়েছি। তার মানে অর্থাৎ আমরা বলতে পারি যততম মাসে সঞ্চয় করবেন আমরা যদি আসলে তত দ্বারা গুণ দেই তাহলে ওই মাসের সঞ্চয়ের পরিমাণটা আমরা কিন্তু পেয়ে যাব। তা দেখো এখান থেকে একটা গাণিতিক সূত্র বা নীতি আমরা পাই, যেটা হচ্ছে যদি কখনো আমাকে বলা হয় যে এনতম মাসে তাহলে আসলে কত টাকা সঞ্চয় করবেন, তাহলে আমরা বলতে পারবো অতএব এনতম মাসে সঞ্চয় করেন একশত গুণন এন যোগ চারশো, যেটা আসলে এনতম মাসের সঞ্চয়। তাই এটাই আসলে নির্ণয় বীজগণিত রাশি, এটাকে আমি এভাবে লিখেছি। এবার দ্বিতীয় প্রশ্নটার ক্ষেত্রে যদি তাকাই আমরা, দেখো দ্বিতীয় প্রশ্নটা আমার কাছে জানতে চেয়েছে যে তিনি তিরিশতম মাসে তাহলে আসলে কত টাকা সঞ্চয় করবেন। তো ওই সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা আসলে তিরিশতম মাসের সঞ্চয়ের পরিমাণটা আসলে বের করতে পারবো। তো চলো আমরা সমাধান করে ফেলি। ক নং হতে পাই নির্ণয় বীজগণিত রাশি, যেহেতু এটা আমরা ক নং এ পেয়েছি, এটা মাধ্যমে যেহেতু আমরা তিরিশতম মাসের সঞ্চয়টা বের করব তাই সূত্রটাকে আমি লিখে দিয়েছি এবং লিখতে পারি অতএব তিরিশতম মাসে সঞ্চয় করেন একশত গুণন যততম মাস আসলে তত বসায় দিব, আর আসলে পুরোটাই ঠিক থাকবে। একশো তিনশো গুণ করলে তিন হাজার হয়ে যাচ্ছে, যোগ চারশো তো থেকেই গেল, তিন হাজার আর চারশো যোগ করলে আমরা তিন হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছি। তো আমরা বলতে পারি অতএব আনোয়ারা বেগম তিরিশতম মাসে সঞ্চয় করেন তিন হাজার চারশো টাকা। এবার গ নম্বর প্রশ্নটা দেখো একটু। গ নম্বর প্রশ্নটা জানতে চেয়েছে প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন। অর্থাৎ যেহেতু আসলে মোট সঞ্চয়ের পরিমাণটা জানতে চেয়েছে, অর্থাৎ যেমন প্রথম মাসে পাঁচশত টাকা সঞ্চয় করেছেন, দ্বিতীয় মাসে ছয়শত টাকা সঞ্চয় করেছেন, তৃতীয় মাসে আসলে সাতশত টাকা সঞ্চয় করেছেন, এইভাবে ডট ডট মানে অর্থাৎ এইভাবে সঞ্চয়ের পরিমাণটা ঠিক হ্যাঁ তিন বছর মানে অর্থাৎ আমরা বলতে পারি তিন বছর বলতে তিন বারো ছত্রিশ মাস, ছত্রিশতম মাস পর্যন্ত কত টাকা সঞ্চয় করেছেন এটা আমাদের আসলে বের করতে হবে। তা আমরা এই সমষ্টিটা যে বের করব, এটা সমষ্টি বের নির্ণয়ের একটা সূত্র আমরা জানি, যেটা হচ্ছে প্রথম পদ শেষ পদ ভাগ দুই গুণন আসলে পদ সংখ্যা, এই সূত্রের মাধ্যমে আমরা বের করব। তো যেহেতু আমাদের প্রথম পদের মান জানতে হবে, যা আমরা জানি পাঁচশত টাকা, আর শেষ পদ বলতে ছত্রিশতম মাসে কত টাকা সঞ্চয় করেন যেহেতু সেটা জানি না, তাই আমরা আগে এটা আসলে বের করে নেব। তো দেখো আমি লিখেছি আমরা জানি এক বছর সমান বারো মাস, অতএব আমরা বলতে পারি তিন বছর সমান আসলে তিন বারো ছত্রিশ মাস। তাহলে আনোয়ারা বেগম তিন বছর বা ছত্রিশ মাসে তাহলে সঞ্চয় করবেন ওই সূত্র অনুযায়ী একশত গুণন যততম মাস তাহলে তত বসায় দেবো, ছত্রিশতম মাস যেহেতু তাই ছত্রিশ বসায় দিয়েছে, তার সঙ্গে চারশো যোগ করে দিয়েছে, তাহলে একশো এবং ছত্রিশ গুণ করলে তাহলে ছত্রিশশো পেয়ে যাচ্ছে, তার সঙ্গে চারশো যোগ, তাহলে যোগ করলে আমরা চার হাজার পেয়ে যাচ্ছি। তো এখানে প্রথম মাসের সঞ্চয় পাঁচশো টাকা এবং ছত্রিশতম মাসে আসলে চার হাজার টাকা সঞ্চয় যেহেতু করেছে, তো আমরা সমষ্টি নির্ণয় সূত্র অনুযায়ী জানি যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ দুই গুণন পদ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা যেহেতু আমরা পাঁচশো পেয়েছি, পাঁচশো বসায় দিলাম, আর শেষ সংখ্যা অর্থাৎ চার হাজার আমি বসায় দিয়েছি, ভাগ দুই গুণন আসলে পদ সংখ্যা মানে কি যতটা পদের কথা বলেছে। তাহলে এখানে যদি প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস এইভাবে যদি ছত্রিশতম মাসের সংখ্যাগুলো হিসাব করি তাহলে ছত্রিশটা সংখ্যা পাচ্ছি। এই ছত্রিশটা সংখ্যা আসলে পদ সংখ্যা, যার কারণে ছত্রিশ এখানে আমি দিয়েছি। এবার যদি আমি এটা এটা যোগ করি, চার হাজার আর পাঁচশো যোগ করে চার হাজার পাঁচশো পাচ্ছি, গুণন ছত্রিশ, এটা ঠিকই থাকলো। তারপর এখানে দেখো কাটাকাটি করা যায়, তাহলে দুই দ্বারা যদি ছত্রিশকে ভাগ করি তাহলে আমি আঠারো পেয়ে যাচ্ছি, তাহলে নিচে আর কেউ থাকলো না। তা আঠারো এবং চার হাজার পাঁচশো যদি আমি গুণ করি তাহলে আমি কিন্তু পেয়ে যাচ্ছি আট হাজার একাশি হাজার টাকা। তাহলে অতএব আমরা বলতে পারি তিনি হচ্ছে এই তিন বছরে একাশি হাজার টাকা আসলে সঞ্চয় করবেন।
এবার তিন নম্বর প্রশ্নটাতে আমরা হচ্ছে সমাধান করব। তিন নম্বর প্রশ্নটা এবার দেখব। দেখো তিন নম্বর প্রশ্নটা বলছে অরবিন্দু চাকমা পেনশনের টাকা পেয়ে পাঁচ লক্ষ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক তিন বছর মেয়াদী সঞ্চয়পত্র কিনলেন, বার্ষিক মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট। অর্থাৎ এই অনুচ্ছেদ থেকে আমরা বুঝতে পারি অরবিন্দু চাকমা নামের একজন ব্যক্তি যে কিনা আসলে পাঁচ লক্ষ টাকা ব্যাংকে রেখেছেন। তাহলে এই পাঁচ লক্ষ টাকা যেহেতু ব্যাংকে রেখেছেন, এটা আসলে আসল টাকা, এবং হচ্ছে তিনি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক তিন বছরের জন্য আসলে টাকাটা রেখেছেন এবং তার বার্ষিক মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট। তাহলে বার্ষিক মুনাফার হার আট পার্সেন্ট কথাটার অর্থ হচ্ছে যে একশো টাকায় মুনাফা হবে আসলে আট টাকা, মানে এই শর্ত অনুযায়ী সে পাঁচ লক্ষ টাকা আসলে ব্যাংকে রেখেছেন, এটাই আসলে অনুচ্ছেদ ছিল। এবার আমরা এখান থেকে ক নম্বর প্রশ্নটা দেখব। মুনাফা নির্ণয়ের জন্য গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক ব্যাখ্যা সহ তৈরি করো। তাহলে মুনাফা নির্ণয়ের সূত্র আমরা মুনাফা নির্ণয়ের জন্য একটা সূত্র আমরা তৈরি করব। চলো আমরা সমাধান করি। দেখো মনে করি যেহেতু সূত্র তৈরি করতে হবে তাই আসলে সবকিছু ধরে নিব। তাই মনে করি আসল পি টাকা বা আসলকে আসলে পি দ্বারা প্রকাশ করা যেহেতু প্রিন্সিপাল, এবং মুনাফাকে আসলে আই দ্বারা প্রকাশ করা হয়, তা আমরা যার কারণে এখানে মুনাফা সমান আই টাকা ধরে নিয়েছি, আর মুনাফার হার আসলে আর আর পার্সেন্ট। তাই এখানে দেখো যে বার্ষিক আর পার্সেন্ট মুনাফা অর্থাৎ কথাটার অর্থ যদি আমরা ব্যাখ্যা করি তাহলে পাচ্ছি যে একশো টাকায় এক বছরে মুনাফা হয় আর টাকা। আর পার্সেন্ট মানে কি, অর্থাৎ একশো টাকা এক বছরের মুনাফা হচ্ছে আট টাকা। অতএব আমরা বলতে পারি এক টাকায় এক বছরের মুনাফা, দেখো এক টাকায় এক বছরের মুনাফা কিন্তু আসলে কম হবে, কম বলতে ভাগ, তাহলে আর কি আমরা একশো দ্বারা ভাগ করলাম, তাহলে এত টাকা চলে আসলো। এরপর দেখো যে যত টাকার নির্ণয় করব, তার মানে আসলে আমরা এখানে যেহেতু আহ যত টাকা বলতে আসলে পি টাকার নির্ণয় করতেছি, তাই পি টাকার এক বছরে মুনাফা হবে যেহেতু বেশি, আহ তাহলে বেশি হলে আসলে উপরে চলে যাবে গুণ হয়ে, তার কারণে পি আমি উপরে গুণ করে দিয়েছি। তো কথা হচ্ছে এখানে যেহেতু এন বছরের বের করতে হবে তাই আমি আসলে এই একের জায়গায় আসলে এন কথাটা লিখে দেবো, তাহলে এন বছরে আরো বেশি হবে, যার কারণে এখানে এনটাও আসলে উঠে উপরে উঠে চলে গেছে। তো দেখো এইটা আসলে আমরা বলতে পারি পি টাকার এন বছরের মুনাফা, এবং এটাকে যদি আমরা আসলে ভেঙে ফেলি কথাটাকে, দেখো আমরা ঠিক এটাকে এইভাবে লিখতে পারি যেটা পি তো পি থাকলো, আর বাই একশো এখানে থাকলো, গুণন হচ্ছে এন। তা দেখো আবার কিন্তু গুণ করলে আমি কিন্তু পূর্বের অবস্থায় ফিরে যেতে পারি, অর্থাৎ পি এর নিচে এক আছে, যেহেতু পূর্ণ সংখ্যার নিচে আমরা জানি সর্বদাই এক থাকে, আর এন এর নিচে আসলে এক আছে, যেহেতু এটা পূর্ণ সংখ্যা এর নিচে এক আছে। আবার দেখো গুণ করলে আমরা হচ্ছে কিন্তু পূর্বের অবস্থায় ফিরে যেতে পারি, অর্থাৎ হরকে দ্বারা হরকে গুণ, লবকে দ্বারা লবকে গুণ, পি আর এন গুণ করলে পি আর এনই পাচ্ছি, আর নিচে এক একশো এবং এক গুণ করলে ঘুরে ফিরে কিন্তু একশোই পাচ্ছি।
তো অতএব এটাই আসলে মুনাফা, অর্থাৎ পি টাকার এন বছরের মুনাফা হচ্ছে এটা। তা আমরা মুনাফা সমান এখানে পেয়েছি পি, পি বলতে আসল, আর আর বাই একশো বলতে মুনাফার হার এবং এন বলতে সময়। তাই এখানে সহজে সংক্ষেপে আমরা বলতে পারি মুনাফা বলতে I, I equal আসলে পি আর এন আমরা বলতে পারি। এটাই আসলে আছে মুনাফা নির্ণয়ের সূত্র। এই সূত্রের মাধ্যমে আমরা খ এবং গ নম্বর প্রশ্নটা আসলে সমাধান করব। খ নম্বর প্রশ্নটা দেখি আমাদের কাছে কি জানতে চেয়েছে। দেখো খ নম্বরটাতে বলছে এখানে তিনি প্রথম হচ্ছে কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন। হচ্ছে কি তোমরা তৈরি তোমার তৈরি করা যে সূত্রটি সেটা ব্যবহার করে তা আসলে সমাধান করো। এটা আমাদের আসলে সমাধান করতে বলেছে, তো আমরা এটাও সমাধান করি। দেখো তাহলে এখানে আসলে দেয়া আছে আসল যেহেতু মানে পাঁচ লক্ষ টাকা, যার কারণে আমি পাঁচ লক্ষ টাকা রেখেছি, সময় তিন মাস। তো সময় এখানে তিন মাস পর পর যেহেতু মুনাফা নেবে তাই আসলে সময়টা তিন মাসই ধরতে হবে। কিন্তু যেহেতু মুনাফা সর্বদাই বাৎসরিক হিসাব করা হয় তাই আমরা এই মাসটাকে আসলে বছরে নিয়ে নিব। তা যার কারণে আমরা যেহেতু জানি এক বছর সমান বারো মাস, তাই আমি তিনকে বারো দ্বারা ভাগ দিয়েছি। তা চাইলে আমরা আসলে এখানে সাইড নোট হিসেবে ব্যবহার করতে পারি, যেহেতু এক বছর সমান আসলে বারো মাস, আমি চাইলে আসলে এটাও লিখে দিতে পারি। তারপরে দেখো মুনাফার হার যেহেতু আট পার্সেন্ট বলেছে, আর মুনাফার হারকে সর্বদা আসলে টাকায় নিয়ে আসতে হয়। আট পার্সেন্টকে ভাঙাইলে আমরা যেহেতু আট বাই একশো পাই, পার্সেন্ট যেহেতু একশো, তার কারণে নিচে একশো দিয়েছি, এত টাকা হয়ে গেল। এবার ক নং হতে পারে যে সূত্রটা আমরা পেয়েছি মুনাফা সমান হচ্ছে আসল গুণ মুনাফার হার গুণ সময়, তা আমরা যা সূত্রটা লিখেছি এবং যার জায়গায় তার মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেশন করেছি। তাহলে আসল বলতে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ লিখেছি, গুণন গুণন থাকলো, মুনাফার হার যেহেতু আট বাই একশো যার কারণে আট বাই একশো লিখেছি, সময় যেহেতু তিন বাই বারো যার কারণে আমরা তিন বাই বারো দিয়েছি। এবারে যদি আমরা এখানে আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, একশো দ্বারা এটাকে ভাগ করে দুই শূন্য চলে যাবে, তাহলে এখানে থাকতেছে আসলে পাঁচ হাজার, আর নিচে যেহেতু আসলে কেউ নাই, এইদিকে আমরা দেখতে পাচ্ছি তিন দ্বারা যদি আমরা হচ্ছে বারোকে কাটি তাহলে চার পাচ্ছি, চার দ্বারা যদি আটকে কাটি আসলে দুই পাচ্ছি, আর কেউ আসলে থাকলো না, এখানে শুধুমাত্র দুই আর পাঁচ হাজার থাকলো, দুই আর পাঁচ হাজার যদি গুণ করি তাহলে দশ হাজার পেয়ে যাচ্ছি। অতএব আমরা বলতে পারি প্রথম তিন মাস পর দশ হাজার টাকা মুনাফা পাবেন। এটাই আসলে খ নম্বর প্রশ্নের সমাধান ছিল। এবার গ নম্বর প্রশ্নটাতে দেখো, গ নম্বর প্রশ্নটাতে জানতে চেয়েছে তিন বছর পর শেষে তিনি আসলে মোট কত টাকা মুনাফা পাবেন। এখানে আসলে মুনাফাটা জানতে চেয়েছে, আমরা ওই সূত্রের মাধ্যমে আসলে আমরা নির্ণয় করব। তিন বছর শেষে, তার মানে এখানে সময় এটা আসলে তিন বছর দেয়া আছে, আর আসল বা মুনাফার হার যেহেতু কোনো পরিবর্তনের কথা বলে নাই তাই আমরা আসলে সবগুলো ওইটাই রেখে দেব। তো যার কারণে লিখেছি দেওয়া আছে আসল পাঁচ লক্ষ টাকা, সময় তিন বছর। এখানে কিন্তু সময়কে আর কোনো চেঞ্জ করতে হয়নি, কেননা এখানে বছরেই যেহেতু সময় দেওয়া আছে। আর মুনাফার হার আট পার্সেন্ট মানে আট বাই একশো। তাহলে ক নং হতে পাই যে সূত্রটা, যেটা মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়, তা আসলের জায়গায় আসল বসায় দিয়েছি, মুনাফার হার মানে অর্থাৎ আট বাই একশো, আট বাই একশো দিয়েছি, সময় এখানে তিন বছর তিন দিয়েছি। এরপর একইভাবে যদি আমরা আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে একশো দ্বারা এটাকে কাটলে আমরা পাঁচ হাজার আসলে পেয়ে যাচ্ছি। আর নিচে এবার আসলে কেউ থাকলো না, তাহলে উপরে তিন আট এবং হচ্ছে পাঁচ হাজার যদি গুণ করি তাহলে আমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি। তো আমরা বলতে পারি অতএব তিনি তিন বছর পর এই এক লক্ষ বিশ হাজার টাকা মুনাফা পাবেন। এটাই গ নম্বর প্রশ্নের আসলে উত্তর ছিল। তা আশা করি তোমরা অঙ্ক দুইটি খুব সহজে বুঝতে পেরেছ। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।